আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্তের একটা সৃজনশীল, যেটা এসেছিল যশোর বোর্ড 2025 সালে। আমরা এই প্রশ্নটি সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। তোমরা যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো তোমাদের অভিনন্দন, ভালোভাবে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। যারা এখনো বইটি সংগ্রহ করো নাই, দ্রুত বইটি সংগ্রহ করে নাও। তোমায় যা যা প্রয়োজন তোমার এসএসসিতে, তোমার সব কিছু এই বইয়ের মধ্যে তুমি পেয়ে যাবে। তাছাড়া প্রত্যেকটা প্রশ্নের সাথে কিউআর কোড থাকবে, যা স্ক্যান করার মাধ্যমে ওই প্রশ্নের ডিটেইলে লেকচার ভিডিও পেয়ে যাবে। তো আমরা যদি এখানে এখন আমাদের এই যশোর বোর্ডের 25 সালের প্রশ্নটা দেখি, এখানে উদ্দীপক পড়ার আগে আমরা ক নাম্বারটা সমাধান করে ফেলি, কারণ ক নাম্বারটা উদ্দীপকের সাথে রিলেটেড না। ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, অর্থাৎ একটা বৃত্তের ব্যাস হচ্ছে বৃহত্তম জ্যা। তো এখন একটা বৃত্তের ব্যাস কিভাবে বৃহত্তম জ্যা হয় সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এটা একটা উপপাদ্য, ক নাম্বার একটা উপপাদ্য চলে আসছে। উপপাদ্যটা ছোটখাটো, এই জন্য কতে দিয়ে দিছে। তুমি যদি এখানে খেয়াল করো, এখানে বলা হচ্ছে বৃত্তের ব্যাস বৃহত্তম জ্যা। এখন বৃত্তের ব্যাস কি দেখো, আমরা যদি এখানে একটা বৃত্ত অঙ্কন করি, এই যে দেখো এটা হচ্ছে একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখন বৃত্তের ব্যাস যে কোনো দুইটা বিন্দু যদি আমি যোগ করি, এই বৃত্তের উপর যে কোনো দুইটা বিন্দু যোগ করলে সেটা হচ্ছে বৃত্তের জ্যা, মানে এটা হচ্ছে বৃত্তের একটি জ্যা। কিন্তু কোন জ্যা যদি কেন্দ্র দিয়ে যায়, এই যে দেখো কেন্দ্র দিয়ে যায়, এটাও কিন্তু একটা জ্যা। এই যে বৃত্তের এই যে এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই দুইটা বিন্দুর যোগফল, এটাও একটা জ্যা। তবে এটা কেন্দ্র দিয়ে যাওয়ার কারণে এটার নাম হয়ে যাবে ব্যাস, অর্থাৎ কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলা হয়। তবে এই ব্যাসের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই বৃত্তে যতগুলা জ্যাই আঁকো না কেন সবচেয়ে বড় জ্যা হবে এই ব্যাস। এই ব্যাসই হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা, এটাই আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ এটাই সবচেয়ে বড়। এটা যদি আমরা এখন প্রমাণ করতে যাই, প্রথমে আমরা এখানে একটা চিত্র আঁকবো। তো প্রথমে লিখবো যে ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটি বৃত্ত, ঠিক আছে, এই যে ABDC একটি হচ্ছে বৃত্ত, AB এবং CD ব্যাস ভিন্ন একটি জ্যা, ঠিক আছে, ব্যাস ভিন্ন যে কোনো জ্যা, এই যে AB এবং CD, এই যে দেখো AB এটা হচ্ছে একটি জ্যা আর CD এটা হচ্ছে আরেকটা জ্যা, ব্যাস ভিন্ন। প্রথম হচ্ছে AB ব্যাস, শোনো ABটা হচ্ছে ব্যাস, এই যে এটা হচ্ছে ব্যাস, আর সিডিটা হচ্ছে একটা জ্যা, তবে এটা ব্যাস ভিন্ন, এটা জ্যা, এই জ্যাটা কেন্দ্র দিয়ে যায় না, এই জন্য এটা ব্যাস না আর কি, এই জন্য এটাকে বলতেছে সিডি ব্যাস ভিন্ন যে কোনো একটি জ্যা। আচ্ছা, তো এতটুকু বুঝলাম। এবার আমাদের যে একটা করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে যে এই এবিটা হচ্ছে বড়, কার থেকে বড়? এই এবিটা হচ্ছে সিডি থেকে বড়, কারণ আমাদের প্রমাণ করতে হবে এই যে জ্যাটা, এই যেটা তো বৃত্তের ব্যাস, এটাই হচ্ছে সবচেয়ে বড় জ্যা, এটা আমাদের প্রমাণ করতে হবে। মানে এবি হচ্ছে বড় কার থেকে? এই সিডি জ্যা থেকে বড়, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রমাণ করবো, ঠিক আছে, তার আগে আমরা এই ও এর সাথে সি আর ও এর সাথে ডি এটা আমরা যোগ করে নিব।
এখন আসো প্রমাণে। প্রমাণে আসলে তুমি দেখবে এখানে বলতেছে চারটা বাহু সমান, O A, O B, O C, O D, এই চারটা বাহু সমান। কেন? এই যে দেখো ও থেকে এ, এটা হচ্ছে ও এ, ও থেকে সি, ও থেকে ডি, ও থেকে বি, এই সবগুলা, এই চারটা বাহুই হচ্ছে সমান। কেন? কারণ আমরা জানি একটা বৃত্তের যতগুলো ব্যাসার্ধ থাকে সবগুলা ব্যাসার্ধই কিন্তু সমান হয়। তো এখানে এই যে কেন্দ্র, বৃত্তের ব্যাসার্ধ কাকে বলে? যে কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত দূরত্বকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ও এ দেখো বৃত্তের ব্যাসার্ধ, ও সি এটাও বৃত্তের ব্যাসার্ধ, ও ডি এটাও বৃত্তের ব্যাসার্ধ, ও বি এটাও বৃত্তের ব্যাসার্ধ। চারটাই যেহেতু বৃত্তের ব্যাসার্ধ, এই জন্য চারটাই সমান হবে। আচ্ছা, এবার আসো ওসিডি যে ত্রিভুজটা আছে আমরা সেই ত্রিভুজটা নিয়ে কাজ করবো। এই যে দেখো এখানে যে ত্রিভুজটা আছে ওসিডি, এই ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করব। তবে একটা কথা মনে রাখবা যে ওসিডি ত্রিভুজের ক্ষেত্রে, যে ওসিডি না যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে তার দুইটা বাহুর যোগফল 3 নম্বর বাহু থেকে বড় হয়, দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। যে কোনো ত্রিভুজের যে কোনো দুই বাহু যোগ করবা, বাকি যে বাহুটা থাকবে তার থেকে বড় হবে। তাহলে এখন আমরা যদি এখানে এই ত্রিভুজের মধ্যে ওসি আর ওডি যোগ করি, সেটা অবশ্যই এই 3 নম্বর বাহু থেকে বড় হবে। তার মানে এই যে দেখো ওসি আর ওডি যদি যোগ করি ওসিডি ত্রিভুজে, তাহলে সেটা 3 নম্বর বাহু কোনটা? সিডি, সিডি থেকে বড় হবে। তো এই যে এটাই বলা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে এটা আমরা বুঝলাম OC plus OD equal to CD। এখন ওসি কে আমি ও এ লিখতে পারি কেন? কারণ ওসি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ও এ বৃত্তের ব্যাসার্ধ, এটা সমান। এই যে একটু আগে বলছিলাম ও এ দেখাও, ও এ আর ওসি সমান। তো যেহেতু ও এ আর ওসি সমান, তাহলে আমি ওসির জায়গায় ও এ লিখতে পারি। আবার এই ওডি এর জায়গায় আমি চাইলে ওবি লিখতে পারি। এই যে ওডি এর জায়গায় আমি ওবি লিখবো, তাহলে ওডি এর জায়গায় ওবি লিখলাম, is greater than CD. এখন ও এ আর ওবি যদি যোগ করি, এই যে এটা হচ্ছে ও এ আর এটা হচ্ছে ওবি, এই দুটাকে যোগ করলে কি হবে? এবি হয়ে যাবে। তো ও এ আর ওবি যোগ করলে হয় এবি, আর এই পাশে আছে সিডি, তাহলে সিডির জায়গায় সিডি আছে, তাহলে এবিটা কি বড়? কার থেকে বড়? সিডি থেকে বড়। সো এবিটা হচ্ছে সিডি থেকে বড়। তার মানে এবি যদি সিডি থেকে বড় হয়, আমাদের তো টার্গেটে ছিল এটা এবি কে বড় প্রমাণ করা, তো এবি বড় কার থেকে? সিডি থেকে বড়। তো তার মানে এখন আমরা বলবো যে হ্যাঁ, বৃত্তের ব্যাসই হচ্ছে বড়, যায় এই যে বৃত্তের যে ব্যাসটা এটাই হচ্ছে বৃহত্তম জ্যা, প্রমাণ হয়ে গেল। আচ্ছা, এবার আসো খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্ন আমাদের বলা হচ্ছে যে প্রমাণ করো যে OL equal to OS। কি বললো? প্রমাণ করো যে OL equal to OS। আচ্ছা, আমাদের প্রমাণ করতে হবে যে OL আর OS সমান, কিন্তু উদ্দীপকটা কি সেটা আমরা একটু দেখি। এটার উদ্দীপকটা হচ্ছে যে ও কেন্দ্র বিশিষ্ট AK ও BP দুটি সমান জ্যা। কি? ও কেন্দ্র বিশিষ্ট দুইটা, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে দুইটা জ্যা আছে, AK আর BP, তবে এই দুইটা জ্যাই হচ্ছে সমান হতে হবে। আচ্ছা, দুইটা সমান জ্যা আমরা বুঝলাম।
এবং OL লম্ব AK, এবং OL যে বাহুটা হবে সেটা AK এর উপর লম্ব হবে, আর OS যে বাহুটা হবে সেটা BP এর উপর লম্ব হবে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার উদ্দীপক। এক নম্বরের জন্য আমরা এই খ নাম্বার প্রশ্নটা প্রমাণ করব। তো আমরা যদি এখানে খেয়াল করি যে আমরা আমাদের যে চিত্রটা এখানে আমরা এখন অঙ্কন করব সেটা হচ্ছে চিত্রটা দেখতে এইরকম দেখা যাবে। দেখো এই আমাদের এখানে এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের মধ্যে দুইটা সমান জ্যায়ের কথা বলছে, AK আর BP। তো আমরা এখানে AK আর BP দুইটা সমান জ্যা অঙ্কন করবো। এই যে তুমি যদি এখানে খেয়াল করো, এই যে AK এটা হচ্ছে একটা জ্যা, আবার এই যে BP এটা হচ্ছে আরেকটা জ্যা, এই দুইটা জ্যা কিন্তু সমান, মানে এটা সমান জ্যা। আচ্ছা, তো দুইটা যে সমান জ্যা আমরা এখানে পাইলাম যে AK আর BP দুইটা সমান জ্যা পাইলাম। আর কি বলা আছে প্রশ্নে? আর প্রশ্নের দিকে যদি খেয়াল করো বলা হচ্ছে OL বাহুটা লম্ব, কার উপরে লম্ব হবে? AK, AK এর উপরে লম্ব হবে OL, আর OS টা লম্ব হবে কার উপরে? BP এর উপরে। তো দেখো আমরা AK এর উপর OL লম্ব আঁকবো। এই যে দেখো AK আছে, এই AK এর উপরে এটা তো কেন্দ্র O, এই OL লম্বটা আমরা অঙ্কন করব কার উপরে? AK এর উপরে OL লম্ব। মনে রাখবা লম্ব যখন অঙ্কন করি তখন 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার মানে এটা একটা 90 ডিগ্রি, এটা আরেকটা 90 ডিগ্রি। আবার বলা হচ্ছে OS লম্ব BP, তার মানে এই BP বাহুর উপর OS লম্ব আঁকবে, যে OS টা আমরা লম্ব আঁকছি কার উপরে? BP বাহুর উপর। সো BP বাহুর উপরে OS লম্ব আঁকা হলো। আচ্ছা ফাইন, তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে এখানে আমরা কি অঙ্কন করলাম, এখানে আমরা হচ্ছে লম্ব অঙ্কন করলাম। তাহলে এই জায়গার মধ্যে আমাদের লম্ব অঙ্কন করা হয়ে গেল। তো এখন লম্ব অঙ্কন করাতে 90 ডিগ্রি 90 ডিগ্রি কোণ উৎপন্ন হলো। এখন দেখো আমরা এখানে এটাই বললাম, দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট ABPK বৃত্তে AK ও BP দুইটি সমান যায়, অর্থাৎ AK আর BP এই দুটো হচ্ছে সমান, এই দুটো সমান, কারণ প্রশ্নে বলে দিয়েছে যে এই দুটো সমান হতে হবে। এরপর বলছে OL লম্ব AK, এই যে OL লম্ব আঁকবো AK এর উপরে, এবং OS লম্ব BP, OS আমরা লম্ব আঁকবো, এই যে OS লম্ব আঁকবো BP বাহুর উপরে। এবার আমাদের প্রমাণ করতে হবে OL আর OS সমান। আমাদের প্রমাণ করতে হবে কি, এই যে এই O থেকে L পর্যন্ত দূরত্ব, এই যে খেয়াল করো আমাদের প্রমাণ করতে হবে এই O থেকে L পর্যন্ত দূরত্ব এবং O থেকে S পর্যন্ত দূরত্ব, এই দুইটা দূরত্ব হচ্ছে সমান, অর্থাৎ OL আর OS এই দুইটা সমান। এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা বলবো যে এই দুইটা সমান? তুমি যদি এখানে খেয়াল করো যে OL আর OS সমান, এখানে আমাদের প্রশ্নে বলে দিয়েছে যে OL আর OS সমান, তাই আমরা এই দুইটা আমাদের সমান প্রমাণ করতে হবে। আচ্ছা, এখন অঙ্কন আমরা যখন এটা করতে যাই, এটা করতে গেলে আমাদের চিত্রটাকে একটু মডিফাই করতে হবে। সেটা কি, O এর সাথে B কে যোগ করবে, এই OB যোগ করব, তাহলে এই যে OB যোগ করব, আর আরেকটা যোগ করব হচ্ছে OK যোগ করব। তো OB আর OK যোগ করি, ঠিক আছে? তো যোগ করে ফেললাম, তাহলে আমাদের চিত্রের কাজ শেষ। এখন আমরা চলে যাব প্রমাণের কাজে, ঠিক আছে? তো আমরা যদি এখন প্রমাণের কাজে আসি তাহলে তুমি এখানে দেখতে পাবা যে আমাদের এই যে এইখানে প্রথমে প্রমাণে ধাপ এক, ধাপ একটা যদি আমরা খেয়াল করি, এখানে কি বলা আছে? এখানে বলা হচ্ছে ও এল লম্ব এ কে, এই যে ও এল বাহুটা এটা কার উপরে লম্ব? এ কে বাহুর উপর লম্ব, আর ও এস বাহুটা বিপির উপর লম্ব। তো একটা জিনিস মনে রাখবা, বৃত্তের কোন জ্যায়ের উপর যদি কেন্দ্র থেকে লম্ব হয়, এই যে দেখো মনে করো এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের এটা হচ্ছে একটা জ্যা। এখন এই জ্যায়ের উপর যদি ও থেকে লম্ব অঙ্কন করা হয়, লম্ব যদি অঙ্কন করা হয়, তাহলে এই জ্যাকে সমান দুই ভাগে সে ভাগ করে। সে তো লম্ব অঙ্কন করার কারণে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেই, পাশাপাশি সে সমান দুই ভাগে ভাগ করে, ওই জ্যাটাকে সমান দুই ভাগে ভাগ করে। তো আমরা যদি এখানে খেয়াল করি, আমাদের এখানে এই যে এ কে, এ এর উপরে ও এল লম্ব আসার কারণে এই এ এল আর কে এল এই দুইটা বাহু কিন্তু সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে, এই যে এ এল সমান কে এল। আবার বিপির উপরে ও এস লম্ব হওয়ার কারণে, যে কেন্দ্র ও, ও থেকে লম্ব হওয়ার কারণে এই বিএস আর পিএস এই দুইটা কিন্তু আলাদা হয়ে গেছে, মানে সমান সমান হয়ে গেছে। তাহলে বিএস আর পিএস সমান সমান হয়ে গেছে। পাশে এখানে তুমি বলে দিবা বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত মানে সমান দুই খণ্ডে বিভক্ত করে। আচ্ছা, তাহলে ধাপ এক আমরা বুঝলাম। এবার আসো ধাপ দুই। তো ধাপ দুইতে আমরা লিখলাম যে এ কে সমান বিপি, এটা প্রশ্নেই বলা ছিল তাই না, যে এই এ কে আর বিপি এই দুইটা হচ্ছে সমান হতে হবে। তো এ কে সমান বিপি এটা প্রশ্নেই বলা ছিল, তো এটাই আমরা লিখলাম এ কে সমান বিপি। এখন আমরা উভয় পক্ষে আমরা হাফ দিয়ে গুণ করব, যে এটাকে হাফ দিয়ে গুণ করব, এটা এই যে এ কে কে হাফ দিয়ে গুণ করব, বিপি কেও হাফ দিয়ে গুণ করব। তো আমরা এ কে আর বিপি দুইটাকে হাফ দিয়ে গুণ করব। আচ্ছা, তার আগে এখানে একটা জিনিস, আমাদের ধাপ এক শেষ হওয়ার আগে এখানে আরেকটা জিনিস আছে, দেখো এটা বলতে ভুলে গেছি। এই যে দেখো কে এল এর জায়গায় কে এল থাকলো, কে এল আর এ এল যেহেতু সমান, একটু ভালো করে খেয়াল করো, এই যে কে এল আর এ এল এই যেহেতু দুইটা যেহেতু সমান, এই যে এটা আর এটা কিন্তু সমান, তাহলে আমি এই কে এল কে দেখো, এই কে এল কে আমি কি বলতে পারি? এই পুরা এ কে বাহুর অর্ধেক বলতে পারি কিনা বলতো? পুরা এ কে বাহুর অর্ধেক কিন্তু আমি বলতে পারি কে এল কে। তার মানে কে এল কে আমি কি বলবো? হাফ অফ এ কে, মানে এ কে বাহুর অর্ধেক। আবার যদি তুমি এখানে খেয়াল করো, এই যে বিএস বাহু, এটা কার অর্ধেক? এই বিএস বাহুটা পুরা বিপি বাহুর অর্ধেক। পুরা বিপির অর্ধেক হচ্ছে কে? পুরা বিপির অর্ধেক হচ্ছে বিএস। সো এই যে পুরা বিপি এর অর্ধেক হচ্ছে কে? পুরা বিপি এর অর্ধেক হচ্ছে বিএস। তার মানে আমরা এখানে লিখবো যে BS equal to half of BP. এবার আসো ধাপ দুই। ধাপ দুইতে বলতেছে এ কে আর বিপি সমান, এই যে এটা তো প্রশ্নে বলা ছিল এ কে আর বিপি সমান। তো এ কে আর বিপি যেহেতু সমান, এ কে কে আমি কি বলতে পারি বলতো? এ কে কে এই এ কে আর বিপি যেহেতু সমান, এখন আমি কি করতে পারি? এই সমীকরণ উভয় পক্ষে যোগ বিয়োগ গুণ ভাগ আমরা করতে পারি। তো আমরা এখানে যে কাজ করব, উভয় পক্ষে আমরা হাফ দিয়ে গুণ করব। তো দেখো এই এ কে কে হাফ দিয়ে, যে এখানে এ কে কে হাফ দিয়ে গুণ করছে, এখানে বিপি কে হাফ দিয়ে গুণ করছে। এখন হাফ অফ এ কে মানে কি দেখো তো, হাফ অফ এ কে মানে হচ্ছে কে এল। তো হাফ অফ এ কে এর মান কে এল বসায় দিলাম।
আবার হাফ অফ বিপি মানে কি দেখো তো, হাফ অফ বিপি মানে হচ্ছে বিএস, তার মানে হাফ অফ বিপির মান আমি বিএস বসে দিলাম। তার মানে আমি এখানে কি পেয়ে গেলাম? KL equal to BS। এই যে আমি এখানে পেয়ে গেলাম, এই যে KL এই বাহুটা, এই যে এই বাহুটা, এখানে যদি তোমাকে ভালো করে দেখাই যে এই যে KL, KL মানে হচ্ছে এইটা, এইটা এই বাহুটা আর বিএস এই বাহুটা, এই দুইটা বাহু হচ্ছে সমান, আমরা এটা এখানে পেয়ে গেছি। আচ্ছা, এখন আমরা এখানে দুইটা ত্রিভুজের হিসাব করব। একটা হচ্ছে যে LOK ত্রিভুজ, LOK ত্রিভুজ কোনটা? এই যে এটা, এই যে এই ত্রিভুজটা হচ্ছে LOK ত্রিভুজ। পাশাপাশি আমরা এখানে আরেকটা ত্রিভুজ নিয়ে আলোচনা করব যেটার নাম হচ্ছে আমাদের কোন ত্রিভুজ? SOB। এই যে দেখো SOB, এই যে এই ত্রিভুজ, এই উপরের এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা এখন আলোচনা করব। সেই দুইটা ত্রিভুজের মধ্যে অতিভুজ কে বলতো? এটা কিন্তু 90 ডিগ্রি, তাই না? এটা 90 ডিগ্রি, কারণ এটা 90, যেহেতু এটা লম্ব, এই পাশে 90, এই পাশে 90, তো এটা 90 ডিগ্রি হলে অতিভুজ কে? ওকে। তাহলে আমি এখানে লিখলাম অতিভুজ হচ্ছে ওকে। আচ্ছা, এখানে একটু এই যে এই লেখাটা হচ্ছে অতিভুজ, তোমাদের বইতে ঠিকঠাক লেখা থাকবে অতিভুজ। ওকে, তো এখন দেখো এই পাশের অতিভুজকে, এখানে 90 ডিগ্রি হচ্ছে এটা, এই 90 ডিগ্রির বিপরীত বাহুকে OB, তার মানে OBটা হচ্ছে অতিভুজ, তার মানে অতিভুজ হচ্ছে OB। তাহলে এই ত্রিভুজের অতিভুজ ওকে, এই ত্রিভুজের অতিভুজ OB, এটাই লিখলাম আমরা। আবার আমরা লিখলাম এই দুইটা ত্রিভুজের মধ্যে এই যে এই বাহুটা আর এই যে এই বাহুটা, এই দুইটা বাহু হচ্ছে সমান, KL আর BS হচ্ছে সমান। কেন? কারণ এটা আমরা একটু আগে প্রমাণ করছি KL আর BS সমান। তাহলে আমি এতক্ষণ পর্যন্ত কি পাইলাম? এই পাশের ত্রিভুজ আর এই পাশের ত্রিভুজের মধ্যে দুইটা বাহু সমান পাইলাম। কি কি? একটা হচ্ছে এই অতিভুজ, এই যে ওকে আর OB, এই দুইটা হচ্ছে সমান। এবং আমরা এখন পেলাম যে এখানের এই বাহুটা LK আর BS এটা হচ্ছে সমান, বা KL আর BS সমান। এটা আমরা যদি আরো আগে বের করছি। তো এখন মনে রাখবা দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে যদি অতিভুজ আর অপর একটি কোণ সমান হয়, আবার বলছি দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে যদি অতিভুজ আর অপর এক বাহু যদি সমান হয়, তুমি দরকার নোট করে রাখো, অতিভুজ এবং এটা সমকোণী ত্রিভুজের জন্য যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম। সর্বসম মানে কি? একদম সমান, এই ত্রিভুজ আর ওই ত্রিভুজ একদম সমান, এটা তিন কোণ, এটা তিন কোণের সমান, এটা তিন বাহু, এটা তিন বাহু সমান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা একটা সমকোণী ত্রিভুজ, এটাও একটা সমকোণী ত্রিভুজ, এই দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে অতিভুজ সমান আছে। এই যে দেখো ওকে আর OB সমান, এটা আমরা একটু আগে প্রমাণ করছি, তাই না? এই যে ওকে আর OB হচ্ছে সমান, কারণ দুইটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটাকে আমরা বলতে পারি যে ওকে আর OB হচ্ছে সমান।
আবার এই KL আর BS সমান, এটা তো আমরা ধাপ 2 এর মধ্যে প্রমাণ করে দেখাইছি, KL আর BS সমান, তাহলে অতিভুজ সমান অপর এক বাহু সমান। যদি এমন হয় তাহলে এই ত্রিভুজ দুইটাকে সর্বসম বলতে পারি। তো এখানে আমরা বলে দিতে পারি অতএব LOK ত্রিভুজ সর্বসম SOB ত্রিভুজ, তার মানে এই ত্রিভুজ দুইটা কি সর্বসম, প্রমাণ হয়ে গেল। এখন ত্রিভুজ দুইটা যেহেতু সর্বসম, এই ত্রিভুজের তিন বাহু ওই ত্রিভুজের তিন বাহু সমান হবে। তো এই ত্রিভুজের তিন বাহু কে, যে এই অতিভুজ তো অতিভুজের সমান, আবার এই KL BS এর সমান, তাহলে বাকি রইলো এই OL বাহু, তাহলে এটা কার সমান হবে? এই ত্রিভুজের OS এর সমান হবে, মানে OL আর OS হচ্ছে সমান। তো আমরা এখানে লাস্টে লিখবো অতএব OL সমান হচ্ছে OS। এই OL আর OS সমান, এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে OL সমান, প্রমাণ করো যে OL সমান হচ্ছে OS। তো আমরা শেষ পর্যন্ত কিন্তু প্রমাণ করে দিতে পারলাম যে OL আর OS হচ্ছে সমান। এটাই ছিল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। গ নাম্বার প্রশ্ন আমাদের এখানে দ্বিতীয় উদ্দীপক থেকে প্রশ্ন হয়েছে। দ্বিতীয় উদ্দীপকে কি বলা হচ্ছে? MNST চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক। মানে এটা হচ্ছে আমাদের বলা আছে MNST একটা চতুর্ভুজ আছে, এই চতুর্ভুজের বিপরীত যে কোণ দুইটা হয় সেই কোণ দুইটা হচ্ছে সম্পূরক কোণ হয়। সম্পূরক মানে বিপরীত কোণ দুইটা যোগ করলে 180 ডিগ্রি হয়। মানে একটা চতুর্ভুজ, আমরা যদি MNST একটা চতুর্ভুজ অঙ্কন করি, মনে করি এটা হচ্ছে MNST একটা চতুর্ভুজ, ঠিক আছে? এটা হচ্ছে MNST। তাহলে এই চতুর্ভুজের বিপরীত কোণ কোনটা? এই যে এই কোণটার বিপরীত কোণ হচ্ছে এইটা, এই দুইটা কোণ সম্পূরক কোণ, মানে এই দুইটা কোণ যোগ করলে 180 হতে হবে। আবার এই দুইটা কোণ সম্পূরক কোণ, মানে এই দুইটা যোগ করলে 180 হতে হবে। তো বিপরীত কোণ দ্বয় সম্পূরক কোণ, এটাই আর কি আমাদের প্রশ্নে বলছে, মানে উদ্দীপকে বলছে। এখন গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে এই MNST যে চতুর্ভুজটি আছে, এই চতুর্ভুজের ক্ষেত্রে MNST এই যে চারটা বিন্দু, এই চারটা বিন্দু সমবৃত্ত, এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। অর্থাৎ এই যে একটা MNST, MNST, এই যে চতুর্ভুজটা আছে, এই চতুর্ভুজটার যে চারটা বিন্দু, এই চারটা বিন্দু হচ্ছে সমবৃত্ত। সমবৃত্ত মানে এমন একটি বৃত্তের মধ্যে এরা আছে যে বৃত্তকে চারটা বিন্দু স্পর্শ করে আছে, অবশ্যই স্পর্শ করে থাকতে হবে। তাহলে আমরা বলতে পারবো এই চারটা বিন্দু হচ্ছে সমবৃত্ত, অর্থাৎ একটা বৃত্তের মধ্যে এই চারটা বিন্দুই কিন্তু আছে। আমরা হচ্ছে এটা প্রমাণ করে দেখাইতে হবে। তো চলো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। তো প্রথমেই আমরা হচ্ছে চলে যাই আমাদের চিত্রের মধ্যে চলে যাই। চিত্রটা দেখতে এই রকম দেখাবে, ঠিক আছে? এই যে দেখো, প্রথমে আমরা এই PASP এই লাইনটার কথা আপাতত ভুলে যাও, ঠিক আছে? সো MNST, ঠিক আছে, এই যে MNST এটা হচ্ছে আমাদের চতুর্ভুজ। তো এই চতুর্ভুজে এখন একটা জিনিস মনে রাখবা যে, আচ্ছা এটা একটু পরে আমরা আলোচনা করতে চাই, সমস্যা নাই। তো প্রথমে আমরা বললাম যে মনে করি MNST চতুর্ভুজের MNS plus MTS, এই যে MNS, এই যে এই কোণটা প্লাস MTS, এই যে MTS, এই যে এই কোণটা, এই দুইটা হচ্ছে দুই সমকোণ, এই দুইটা দুই সমকোণ। কেন? কারণ আমাদের উদ্দীপকে বলা ছিল বিপরীত কোণ দ্বয় সম্পূরক, সম্পূরক কোণ মানে এই দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি হবে। আমাদের প্রমাণ করতে হবে যে কি MNST এই বিন্দু চারটি হচ্ছে সমবৃত্ত। এই যে MNST এই বিন্দু চারটা হচ্ছে কি সমবৃত্ত, অর্থাৎ একই বৃত্ত দিয়ে যাবে, এটা হচ্ছে কথা। এখন আসো অঙ্কন। অঙ্কন আমরা কি করব? অঙ্কনের ক্ষেত্রে বলা হচ্ছে যেহেতু MNS বিন্দু তিনটি সমরেখ নয়, দেখো সমরেখ মানে কি? MNS বিন্দু তিনটি সমরেখ মানে কি? সমরেখা মানে হচ্ছে যদি তিনটা বিন্দু এমন হয় MNS একই রেখার মধ্যে আছে, তাহলে এই যে MNS তিনটা যদি একই রেখার মধ্যে থাকে তাহলে আমরা তাকে বলবো বিন্দু তিনটা হচ্ছে সমরেখ। কিন্তু এখানে দেখো তো MNS কে একই বৃত্তের মধ্যে থাকলে কি সমরেখা হওয়া সম্ভব? সম্ভব না, কারণ যেহেতু MNS একটা চতুর্ভুজ, তো MNST এটা একটা চতুর্ভুজ, তো চতুর্ভুজের ক্ষেত্রে তো কখনোই সমরেখা হওয়া সম্ভব নয়। যে দেখো দুইটা, এটা যদি এম হয়, এটা যদি এন হয়, এটা যদি এস হয়, তাহলে দেখো এটা একটা রেখা, এটা একটা রেখা, দুইটা রেখা হয়ে গেছে, একই রেখার মধ্যে তিনটা থাকা সম্ভব নয়। তার মানে চতুর্ভুজের ক্ষেত্রে এই তিনটা বিন্দু কখনোই একই রেখায় হওয়া সম্ভব না, অর্থাৎ তিনটা কৌণিক বিন্দু একই রেখা হওয়া সম্ভব নয়। তার মানে MNS কি সমরেখা নয়। তো এখানে এটা বলা হচ্ছে যেহেতু MNS বিন্দু তিনটি সমরেখ নয়, সুতরাং বিন্দু তিনটি দিয়ে যায় এরূপ একটি ও কেবল একটি বৃত্ত আছে, ঠিক আছে? অর্থাৎ যদি তিনটা বিন্দু সমরেখ না হয়, তিনটা বিন্দু যদি সমরেখ না হয়, অর্থাৎ ভিন্ন ভিন্ন জায়গা থাকে, তাহলে সেক্ষেত্রে ওই তিনটা বিন্দু দিয়ে একটা বৃত্ত নেওয়া সম্ভব। এটা মনে রাখবা। যদি তিনটা বিন্দু কখনো সমরেখ না হয়, তিনটা বিন্দু তিন জায়গায় হয়, যেমন এখানে তিনটা বিন্দু তিন জায়গায় সমরেখ নয়, দুই রেখার মধ্যে চলে গেছে, তবে ওই তিনটা বিন্দু দিয়ে একটা বৃত্ত অঙ্কন করা সম্ভব, ঠিক আছে? একটা বৃত্ত অঙ্কন করা সম্ভব। তো এখানে সেটা বলা হচ্ছে বিন্দু তিনটে দিয়ে যায় এরূপ একটি বৃত্ত আছে, মানে একটি বৃত্ত অঙ্কন করা যায় তিনটা বিন্দু দিয়ে। যদিও আমাদের প্রমাণ করতে হবে চারটা বিন্দুই ওই বৃত্তের মধ্যে আছে, তবে আমরা এটা জানি যে কোনো তিনটা বিন্দু যদি একই রেখার মধ্যে না থাকে তাহলে ওই তিনটা বিন্দু দিয়ে একটা বৃত্ত অঙ্কন করা সম্ভব। তাই MNS যে একটা বৃত্ত আছে সেটা বলা হচ্ছে যে কেবল একটি বৃত্ত আছে। আচ্ছা, এখন বৃত্তটা মনে করো অঙ্কন করলাম, তো মনে করো ওই বৃত্তটা MT রেখাংশকে পি বিন্দুতে ছেদ করছে। এই বৃত্ত যেটা আঁকলাম সেটা হচ্ছে আসলে টি দিয়ে গেল না, আমরা ধরে নিলাম যে আমাদের প্রমাণ করতে হবে যে টি দিয়ে সেটা যায়, কিন্তু আমরা প্রথমে ধরে নিলাম যে না এটা টি দিয়ে যায় নাই, ঠিক আছে? আমরা ধরে নিলাম যে এটা টি দিয়ে যায় নাই। এটা কি করছে? এটা হচ্ছে এই যে টি দিয়ে না গিয়ে এরকম ভিতর দিয়ে চলে গেছে। গেলে এখন কি করব, এটা আমরা বলবো যে এই যে MT রেখার যে বিন্দুতে বৃত্তটা ছেদ করে সেটার নাম হচ্ছে পি। আমরা শেষ পর্যন্ত প্রমাণ করবো যে না আসলে এটা পি দিয়ে হবে না, এটা আসলে টি দিয়েই গেছে, ঠিক আছে? বাট আমরা শুরুতে ধরে নিলাম যে এটা টি দিয়ে যায় নাই।
তো এখন এটা গেল পি দিয়ে, আচ্ছা পি দিয়ে গেল, বুঝলাম। এই যে দেখো, মনে করি বৃত্তটি এমটি রেখাংশকে পি বিন্দুতে ছেদ করে। এবার বলতেছে এস আর পি যোগ করে দেয়, যে এই এস আর পি যোগ করব, এই যে এস আর পি আমরা যোগ করে দিলাম। ওকে ফাইন, তাহলে এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের অঙ্কন। এবার আমরা চলে যাব আমাদের প্রমাণের মধ্যে, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, প্রমাণ। চলো প্রমাণে আমরা কিভাবে প্রমাণ করতে পারি সেটা আমরা একটু দেখি। তো প্রমাণের আমরা যদি ধাপ 1 দেখি, এখানে ধাপ 1-এর মধ্যে কি বলা আছে দেখো, অঙ্কন অনুসারে MNSP বৃত্তস্থ চতুর্ভুজ। এখন আমরা যেভাবে অঙ্কন করলাম, অঙ্কন করার পরে এই যে MNSP এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ, কারণ এই চতুর্ভুজটা বৃত্তের ভিতরে অবস্থান করছে, ঠিক আছে? MNSP বৃত্তস্থ চতুর্ভুজ। তো আমরা জানি বৃত্তের মধ্যে যদি কোনো চতুর্ভুজ থাকে, বৃত্তের ভিতরে যদি কোনো চতুর্ভুজ থাকে, তাহলে সেই চতুর্ভুজের বিপরীত কোণ দুইটার সমষ্টি 180 ডিগ্রি। এটা বৃত্তের মধ্যে তুমি চতুর্ভুজ যেমনেই আঁকো না কেন, চতুর্ভুজের চার কোণ যদি বৃত্তকে স্পর্শ করে, অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজ হয়, তাহলে অবশ্যই ওই চতুর্ভুজের বিপরীত কোণ দুইটার সমষ্টি 180। তাহলে এখন MNSP তে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ, তার মানে এই যে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণের মান কত হবে? 180 হবে। তো এই জন্য বলতেছে MNS plus MPS, এই যে MNS আর MPS এই দুইটা কোণের যোগফল কত? দুই সমকোণ। এই দুইটা কোণের যোগফল কত? দুই সমকোণ, মানে 180 ডিগ্রি। কেন? বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। আচ্ছা বুঝলাম এটা দুই সমকোণ হবে। এখন ধাপ দুইয়ে যদি আমরা দেখি, তো ধাপ দুইয়ে যদি আমরা আসি, তাহলে এখানে দেখো যে আমাদের প্রশ্নেই বলা ছিল যে MNST যে চতুর্ভুজটা আছে সেটার বিপরীত কোণ দুইটা হচ্ছে দুই সমকোণ। অর্থাৎ এই যে এম, এটা আমি অন্য কালারে দেখাচ্ছি, এই যে দেখো MNST, এই যে আমরা চতুর্ভুজটা দেখতে পাচ্ছি, এই চতুর্ভুজের প্রশ্নে বলা ছিল বিপরীত কোণ দ্বয় হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি, মানে এই কোণ আর এই কোণ হচ্ছে দুই সমকোণ। কিন্তু আমরা এখন পাইলাম যে এই যে নীল কোণ এইটা আর এটা হচ্ছে দুই সমকোণ, বাট প্রশ্নে বলা ছিল এটা আর এটা দুই সমকোণ। এখন কি এটা কখনো হওয়া সম্ভব? না, এটা হওয়া সম্ভব নয়, কারণ এই কোণ আর এই কোণ সেম না। এটা আর এটা দুই সমকোণ হইলে এটাও এটা দুই সমকোণ হবে, এটা সম্ভব নয়। কেন? আচ্ছা তুমি বলো, এই কোণ এটা তো ফিক্সড, এই কোণের সাথে এই কোণ মিলে যদি দুই সমকোণ হয়, এই কোণের সাথে এই কোণ মিলেও যদি দুই সমকোণ হয়, এর মানে কি? এর মানে হচ্ছে এটার মান যত হবে এটার মানও তত হবে। মনে করো এই কোণের মান 100, তাহলে এটা 80, তাই না? তাহলে 100 আর 80 যোগ করলে কত হবে? 180। এই দুইটা মিলে দুই সমকোণ। এটা তো এখনো ঠিক রয়ে গেল, এটা 100 থাকবে। আর এটা এখন যদি এটা আর এটা মিলেও দুই সমকোণ হয়, তার মানে এটার মানও 80 হবে। That's mean এটা যদি 80 হয় এটাও 80 হতে হবে, কারণ এই দুইটা মিলেও দুই সমকোণ, এই দুইটা মিলেও দুই সমকোণ।
তো এখন এটা কি সম্ভব? আসলে এই যে এই কোণ দুইটা কি সমান হওয়া সম্ভব? না, এই কোণ দুইটা সমান হওয়া সম্ভব না। আমি আবার একটু রিপিট করি, কেন এই কোণ দুইটাকে আমি সমান বলতেছি। দেখো, আমরা এই যে নীল বৃত্ত, নীল চতুর্ভুজটাকে দেখতে পাচ্ছি, নীল চতুর্ভুজটা হচ্ছে কি বৃত্তস্থ চতুর্ভুজ। তো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দুইটার সমষ্টি 180 হয়। আমি ধরে নিলাম এটার মান হচ্ছে 100, এটার মান হচ্ছে 80, 180 মানে দুই সমকোণ। আচ্ছা, এখন প্রশ্নেও আবার বলা ছিল যে এই কোণ আর এই কোণের যোগফল 180 মানে দুই সমকোণ। তো এই কোণ তো 100 আছে, তাহলে এই কোণের মান কত হইতে হবে? তাহলে 80। তাহলে এখন এটাও 80, এটাও 80, তার মানে এই কোণ এই কোণ এই দুইটা কোণ কি সমান? না, এই দুইটা কোণ সমান হওয়া সম্ভব নয়। কেন সম্ভব নয়? এই যে এখানে বলতেছে, তার মানে কি এমপিএস আর পিটিএস, এই যে এমপিএস মানে এই যে এই কোণটা আর পিটিএস মানে এই যে এই কোণটা, এই দুইটা কোণ হচ্ছে সমান, কিন্তু তা অসম্ভব। কেন? কেন অসম্ভব সেটা এখন তোমাদেরকে আমি দেখাবো। এই যে এই কোণটা আর এই কোণটা কেন সমান হওয়া সম্ভব নয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো, একটা জিনিস মনে রাখবা, একটা জিনিস তোমরা হয়তো জানো, এর ছাড়াও অন্যান্য উপপাদ্যতে এগুলো ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে কোন ত্রিভুজের যদি একটা বাহু আমি বর্ধিত করি, যেমন এই বাহুটাকে যদি আমি বর্ধিত করি, করার পরে এখানে বহিস্থ একটা কোণ উৎপন্ন হয়, এই যে দেখো একটা বাইরের দিকে কি একটা কোণ উৎপন্ন হয়েছে, বহিস্থ একটা কোণ উৎপন্ন হয়েছে। এই বহিস্থ কোণের সাথে অন্তঃস্থ যে তিনটা কোণ আছে, এই তিনটা কোণের মধ্যে যে কোনো দুইটার সাথে, যে কোনো না দুইটা কোণের সাথে এর সম্পর্ক আছে। এখন কোন দুইটা কোণের সাথে সম্পর্ক? কোন ত্রিভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ দুইটা কোণের সাথে সম্পর্ক থাকে। কোন দুইটা কোণের সাথে সম্পর্ক? ওই বহিস্থ কোণের সাথে যে অন্তঃস্থ কোণটা আছে ওইটা না, ওইটা বাদ, ওইটা বাদে বিপরীত দিকে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে তাদের যোগফল, এই তাদের যোগফল হচ্ছে এই বহিস্থ কোণের সমান। অর্থাৎ কোন ত্রিভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ বিপরীত কোণ দুইটার যোগফলের সমান। তার মানে এই একটা কোণের মান যত হবে এই দুইটা যোগ করলে তত হবে। আচ্ছা, এখন কেন এটা বুঝাইছি মনে আছে তো? লাস্ট আমরা কইছিলাম যে এই কোণ আর এই কোণ সমান আমরা দেখতেছি, কিন্তু আসলে এটা হওয়া সম্ভব নয়। কেন সম্ভব নয় এখন আমরা সেটা দেখাবো। কেন সম্ভব নয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো, এই যে পিএসটি, এটা একটা কি ত্রিভুজ না? এটা একটা ত্রিভুজ। তো এই ত্রিভুজের এই বাহুটাকে যদি আমি বর্ধিত করি তাহলে এটা কি কোণ? বহিস্থ কোণ। তার মানে এমপিএস এটা হচ্ছে বহিস্থ কোণ। তো এই বহিস্থ কোণটা, এই যে যে ত্রিভুজটা আছে, এই পিটিএস বা পিএসটি যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের কোন দুইটা কোণের যোগফলের সমান হবে? এই বহিস্থ কোণের সাথে যে কোণ আছে সেটাকে নিব না, বাকি দুইটা কোণের যোগফলের সমান হবে। অর্থাৎ এই কোণ আর এই কোণ, এই দুইটাকে যোগ করলে বাহিরেরটা সমান হবে। তার মানে আমরা একটু আগে দেখতেছিলাম যে এই কোণটা আর এই কোণটা সমান, কিন্তু এখন আমরা দেখতেছি এটা আসলে সম্ভব নয়। আসলে এই কোণটা হচ্ছে এই কোণ আর এই কোণ যোগ করলে যত হবে তার সমান। এই কোণ আর এই কোণ সিঙ্গেল সমান হওয়া সম্ভব নয়, বরং দেখতেছি এই কোণ কার সমান, এই কোণটা হচ্ছে এটার সাথে এটা যোগ করলে যত হবে তার সমান হয়।
তো তাহলে এখন বলো এটা আর এটা কি আলাদা আলাদা ভাবে সমান হওয়া সম্ভব? সম্ভব নয়। এই জন্য আমরা এখানে বলবো যে এই যে কারণ চিত্রে এসপিটি ত্রিভুজের বহিস্থ এই যে এমপিএস কোণটা এটা বড় হবে কার? এই অন্তস্থ এমটিএস এর বড় হবে। এই যে এমটিএস এই কোণ থেকে এটা অবশ্যই বড়, কারণ এটার সাথে এটা যোগ করলে তারপর এটা সমান হয়, তাহলে সিঙ্গেল হিসাব করলে তো এটা অবশ্যই বড়, এই জন্য বলতেছি এমটিএসটা অবশ্যই বড় হবে। আচ্ছা, তো এখন যেহেতু এটা অবশ্যই বড় হবে তাহলে এই দুইটা কোণ সমান হইতে পারে না। এই দুইটা কোণ যেহেতু সমান হইতে পারে না, তার মানে পি আর টি আলাদা কখনো বিন্দু হইতে পারে না। কারণ কেন পি আর টি আলাদা বিন্দু হইতে পারে না? এখন প্রশ্ন হতে পারে ভাই কেন পি আর টি আলাদা বিন্দু হইতে পারে না? কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি এই দুটো সমান হতে পারে না, এটা তো আমরা বুঝছি, সমান হইতে পারে না বলে আলাদা বিন্দু হইতে পারে না। কারণ প্রশ্নে বলা ছিল এই বিপরীত কোণ দুইটার সমষ্টি 180, তো বিপরীত কোণ দুইটার সমষ্টি তখনই 180 হয় যখন বিপরীত কোণ দুইটা অবশ্যই বৃত্তকে স্পর্শ করে থাকবে, অর্থাৎ ওই চতুর্ভুজ চারটা কোণায় বিন্দুই স্পর্শ করে থাকতে হবে। তার মানে টি আসলে বাহিরের বিন্দু হবে না, টি আসলে পি এর সাথে যুক্ত হয়ে যাবে, পি আর টি আসলে একই বিন্দু। এখানে বল সুতরাং পি আর টি বিন্দু দ্বয় ভিন্ন হতে পারে না, পি বিন্দু অবশ্যই টি বিন্দুর সাথে মিলে যাবে, অর্থাৎ পি বিন্দু আর টি বিন্দু এখানে মিলে যাবে। তাহলে যদি মিলে যায় তাহলে এখন টি বিন্দু আসলে এখানে চলে আসবে, তার মানে আমরা বলতে পারবো যে না এম এন এস টি আসলে একই বৃত্তের মধ্যে অবস্থিত। তার মানে আমরা বলবো যে এম এন এস টি বিন্দু চারটি আসলে সমবৃত্ত, অর্থাৎ বিন্দু চারটি আসলে এই বৃত্তকে স্পর্শ করেছে। তো এই হচ্ছে কথা, একটু ট্রিকি আছে, কিন্তু তুমি যদি একটু ধীরে ধীরে একটু বুঝে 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 লিখো, আবার বুঝে লিখো, একবার না বুঝলে আরেকবার দেখো, তাহলে ইনশাল্লাহ এটা ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আরেকটা প্রশ্নের সমাধানে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।